হ্যালো বন্ধুরা, আমি একটি ব্লাউজ তৈরি করছি। কাটিংয়ের সময় মনে ছিল না, সবসময় মনে থাকে না সব ভিডিও করতে, ঠিক আছে, কিন্তু এখন মনে পড়লো তাই আমি ভিডিওটা করছি। আমার ইচ্ছা আমি সেলাই পারি বলে কিছুটা আপনাদের সাথে শেয়ার করব। সেলাইটা হাফ হয়ে গেছে, এরপরে ভিডিওটা করলাম। সব লাইনিং লাগানো হয়ে গেছে, এখন আমি জয়েন করব সব, ঠিক আছে। তারপরে সেলাইটাও দেখাবো কিছু কিছু। পাইপিং লাগানো হয়ে গেছে গলায়, হাতায়। এখন হাতাটা জয়েন করব, এখনো জয়েন করিনি। এই যে ব্লাউজটা পুরো কমপ্লিট, হাতা, গলা, কোমর আপনার পাইপিং হয়েছে। এয়ার গলা করতে বলেছিল, তাই এয়ার গলা হয়েছে। সেলাইটা আপনাদের দেখাতে পারিনি, কারণ একা হাতে করতে হয়, তাই আপনাদের সাথে শেয়ার করছি। খুবই ভালো লাগছে, আপনারাও কমেন্ট করে জানাবেন, ভালো মন্দ যেটাই হোক কমেন্ট করলে খুশি হব। এখন টাটা, বাই বাই।